গ্রীষ্মকাল শুরু হয়েছিল এবং তাই পার্টির সময় হয়েছিল। মনিকা গতকাল যে নতুন ডায়মন্ডের নেকলেসটি কিনেছিলেন তা পরার সিদ্ধান্ত নিয়েছে। তিনি তার আলমারিতে নেকলেসটি না পেয়ে হতবাক হয়ে গেলেন। গোয়েন্দা মেহুল অপরাধের ঘটনাস্থলে এসে তিনজন সন্দেহভাজনকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করেছেন। আপনি তিন দাসীকে দেখে খুঁজে পেলেন কে নেকলেসটি চুরি করেছে? এটি দ্বিতীয় দাসী। গ্রীষ্মকালে কেন তিনি স্কার্ফ পরেছেন? মেহুল তার স্কার্ফটি সরিয়ে নেকলেসটি দেখতে পেলেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।